আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসছি পাঁচগাঁও কলমাকান্দা দিয়ে ইন্ডিয়াতে, যেটাকে বলা হয় মেঘালয়।
কত দর্শক আছে এখানে।
আর এ হচ্ছে সেই মেঘালয়ের ভাইরাল ঝর্ণা। তো চলুন আজকের এই লং ভিডিওটি দেখতে সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন।
ইন্ডিয়া।
আর অবশ্যই এই ভিডিওটুকু দেখলে আপনি পেয়ে যাবেন এই ঝর্ণার সৌন্দর্য এবং মেঘালয়ের পাথর এবং ঝর্ণা এবং পাহাড়ের রাজত্ব বা মনোমুগ্ধকর সৌন্দর্য। আপনি বা আপনারা এখানে ঘুরতে আসলে একই সাথে বেশ কয়েকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়ের সৌন্দর্য এবং ঝর্ণার সৌন্দর্য এবং পাথরের সৌন্দর্য, এবং এর পাশাপাশি আর বেশ কয়েকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই চলে আসুন এখানে ঘুরতে। চলুন সম্পূর্ণ ভিডিওটুকু দেখা যাক এবং এই পাঁচগাঁওয়ের এবং মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করা যাক এবং দেখা যাক। আমাদের ওই ঝর্ণাতে যেতে হলে নদীর নালার মতো এক নালা আছে, যেটা দিয়ে ঝর্ণার পানি আসতেছে, ওটা দিয়ে যেতে হবে। আর আপনি যখন এই নালা দিয়ে ঝর্ণার দিকে যাবেন তখন শুধু দেখতে পারবেন পাথর আর পাথর, এবং এই নালার দুই সাইড দিয়ে রয়েছে বিশাল বড় বড় পাহাড়, যা সত্যি যে কেউ মন ছুঁয়ে নেবে। এবং এই নালার মধ্যে রয়েছে বড় বড় পাথর এবং পানিগুলো দেখতে পারতেছেন, ওই পানিগুলো হচ্ছে ঝর্ণার পানি। এবং দুই সাইডের যে পাহাড়গুলা সত্যি মনোরম দৃশ্য।
বহুত দূর আবার।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের এই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত বিভিন্ন জায়গা থেকে এখানে ট্যুরিস্ট এবং পর্যটন আসছে ঘুরতে। প্রচুর পরিমাণ পর্যটন পাবেন এখানে। সবাই মূলত ঝর্ণাটা দেখতে আসছে এবং ঝর্ণাতে যাওয়ার পথের যে দু চারটে পাহাড়ের মধ্য দিয়ে একটা নালা রয়েছে ঝর্ণার পানি আসার, সেটাও কিন্তু কম সুন্দর না। আপনারা তো দেখতেই পারতেছেন এখানে প্রচুর পরিমাণ পর্যটন আসছে এবং সত্যি এই জায়গাটা অনেক ভালো লাগার মতো একটি জায়গা। আপনারা চাইলে এখানে আপনার প্রিয়জন কিংবা বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে যে কেউ ঘুরতে আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে এবং দেখার মতো একটি জায়গা দেখতে পারবেন। আর এই জায়গায় আপনারা যারা আসতে চান, যদি কলমাকান্দা হয়ে আসেন তাহলে কলমাকান্দা থেকে পাঁচগাঁও বাজারে আসবেন এবং পাঁচগাঁওয়ের সামনেই পাঁচগাঁও ছোট বাজার আছে, ওই বাজার থেকে সোজা উত্তর দিক দিয়ে চলে যাবেন। এবং যারা দুর্গাপুর বা অন্য দিক থেকে আসবেন তারা দুর্গাপুর থেকে লেঙ্গুরা হয়ে বা কলমাকান্দা হয়ে যেভাবে আসেন পাঁচগাঁও আসবেন। তো দুর্গাপুর থেকে আসলে আপনাদের লেঙ্গুরা হয়ে আসলে সুবিধা হবে এবং কলমাকান্দা বা নেত্রকোনা থেকে আসলে কলমাকান্দা হয়ে আসলে সুবিধা হবে। তো সর্বশেষ যে যেখান থেকে আসেন সর্বপ্রথম পাঁচগাঁও আসতে হবে। এবং পাঁচগাঁও বাজারের সাথেই পাঁচগাঁও ছোটো বাজার রয়েছে, ওই বাজার থেকে আপনারা উত্তর দিকে যাবেন। রাস্তা রয়েছে একটা ছোট, ওই রাস্তা দিয়ে উত্তর দিকে যাবেন, তাহলে আপনারা এই ঝর্ণায় যেতে পারবেন সহজেই। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, আপনাদের মন আসলে ভালো হয়ে যাবে এবং দেখার মতো কিছু দেখতে পারবেন।
আমার ভিডিওটুকু যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাপোর্ট করবেন এবং অন্যজনদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন, যেন আপনার ফ্রেন্ড সার্কেলটাও এই জায়গাটুকু দেখতে পারে। এখানে আপনি ঘুরতে আসলে বেশ কয়েকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ঝর্ণার সৌন্দর্য, এই নালার মধ্যে বিশাল বিশাল পাথরের সৌন্দর্য এবং নালার দুই সাইড দিয়ে বিশাল বড় বড় পাহাড়ের সৌন্দর্য। মানে এখানে আসলে সত্যি সৌন্দর্যের কোনো শেষ নাই। আপনি এবং যে কেউ এখানে আসলে তার মন মুগ্ধ হয়ে যাবে এখানে সৌন্দর্য দেখে। তো এতক্ষণ আমার ভিডিওটুকু দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।